রাজধানীর মোহাম্মদপুরের বসিলা এলাকার বেসরকারি হাসপাতালে একটি মৃত শিশু জন্ম নেয়াকে কেন্দ্র করে চাঁদাবাজির সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানা শাখার পদধারী চারজন নেতাকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। রোববার রাতে বসিলা হাউজিং সিটি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সাইফুল ইসলাম রাব্বি, হাসিবুর রহমান ফরহাদ, আব্দুর রহমান মানিক ও আবু সুফিয়ান। এর আগে গেল ১৯ মে রাত ১১টার পর আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মুস্তফার বাসা ঘেরাও করে উত্তেজিত জনতা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এরপর বাসার দারোয়ানকে ধাক্কা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন তারা। এ ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার সমন্বয়ক রাব্বিসহ কয়েকজনকে হেফাজতে নেয় ধানমন্ডি থানা পুলিশ। এ ঘটনার পরদিন ধানমন্ডি থানায় উপস্থিত হয়ে মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন বৈষম্যবিরোধী নেতা hannan masud। ঘটনার পর তুমুল সমালোচনার মুখে পড়েন তিনি।